আমি আর একটা কথা বলে শেষ করছি যে রাজনৈতিক প্রেক্ষাপট কেন্দ্রীয় বা যারা নীতি নির্ধারণ পর্যায়ের লোক আছে, সচিবেরা বা যারা এলিট শ্রেণীটা কি যে বাংলাদেশের যারা উচ্চ পর্যায়ে যারা হলো উপজেলা যারা অফিসার আছে, এখানে এই যে প্রতিষ্ঠানের এখানে আমার
এই বেসরকারি শিক্ষকরা এই জাতিকে নাগরিকদের দ্বিধা দুই ভাগ করেছিল বিভিন্নভাবে এই আগের সরকাররা।
তাহলে যারা ওনারা জানেই না আমাদের প্রতিষ্ঠান।
এবং এই সাতনপুর পলাশবাড়ি এই আসন জামাত ইসলামী পাবে, এটাও তারা বিশ্বাস রাখে এবং তারা অনেক অনেক গুণ বেশি ভাবে জামাতকে বিএনপির চেয়ে। এটা বলেন, ময়দানে কথা বলেন, যেন গোটা জেলার নেতৃত্ব পলাশবাড়ি থেকেই শুরু হয়। আদর্শ শিক্ষক পরিষদের ফেডারেশনের মূল নেতৃত্ব যেন পলাশবাড়ি থেকে শুরু হয়, পলাশবাড়িকে যেন সকল উপজেলা জেলা যেন অনুসরণ করে। এই জন্য
আগামীতে আমরা প্রত্যেক প্রতিষ্ঠানে চিঠি করব এবং মাইকিং ছেড়ে দিয়ে বড় আকারে আমরা সমাবেশ করতে চাই। সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রধান অতিথি যদি এমপি নির্বাচিত হন, উনি আমাদের শিক্ষক জাতির শিক্ষক দোয়াও করব, কাজও করব, সহযোগিতা করব। কি বলেন? আজকের প্রোগ্রামের সহযোগিতার জন্য লম্বা সময় না থাকার কারণে সকলকে ধন্যবাদ জানিয়ে ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে যেন আমরা ত্রুটিমুক্ত একটি সুন্দর পরিবেশে এই প্রোগ্রামকে আমরা সম্প্রসারণ করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।